করে সরকার গঠন করলো। এই দুই হাজার ছয়ের পর থেকে ওই একাত্তরের ঢোলটা পিটান শুরু করলো। প্রিয় ভাইরা, আমরা হয়ে গেলাম এখন যুদ্ধাপরাধী। কি কারণে? ওই যে এক সালে আওয়ামী লীগের সাথে আমরা ছিলাম, বিএনপির সাথে আমরা ছিলাম, এই জন্য আমরা হয়ে গেলাম যুদ্ধাপরাধী। আন্তর্জাতিক যুদ্ধাপরাধ ট্রাইব্যুনালের সংজ্ঞা অনুযায়ী চারটা অপরাধ যারা সরাসরি করে তাদেরকেই যুদ্ধাপরাধী বলা হয়, এবং সেটা অবশ্যই নিয়মিত সৈনিকদের দ্বারাই হতে হবে। তাহলে জামাতের কেউ কি নিয়মিত সৈনিক ছিল? ছিল ভাই? আচ্ছা, আল বদর আল শামস বাহিনী গঠিত হয়েছিল কাদের দ্বারা? আমাদের বাংলাদেশের সেন্টার কমান্ডাররা বলেছে যে আমরা নিজেরাই সিদ্ধান্ত নিয়ে আমরা আল বদর আল শামস আমরা লোক ঢুকিয়ে দিয়েছি। এক নাম্বার কি, অর্থনৈতিক অবস্থা ছিল ওই সময় খুবই খারাপ পূর্ব পাকিস্তানের। তাহলে যদি আমরা একজনকে চাকরি দিই, যেমন আনসারের মতো এখন আছে, তাহলে কিছু বেতন আসবে, তাহলে পরিবারটা চলবে। দুই নম্বর হলো, যদি আমরা তাকে রাজাকার বানাই, তাহলে ওই পাকিস্তানি সেনাবাহিনী কি করবে, ওই তথ্যগুলো কিন্তু ওই রাজাকার আমাদের জানাইতে পারবে। তাহলে আমরা তখন গেরিলা আক্রমণ করে ওই সেনাবাহিনীকে আমরা ধ্বংস করতে পারবো। এই জন্য সেন্টার কমান্ডাররা কি করছে, তারা রাজাকারে তাদের লোকদের, নিজস্ব লোকদের কিন্তু ঢুকে সদস্য বানাইছে। তাই দিল কার উপরে? জামাতের উপর। কার উপর দিছে? কার উপর দিছে? জামাতের উপর দিছে। প্রিয় ভাইরা, এখন আমি যে কথাটি বলতে যাচ্ছি, সময় খুব বেশি নেই। বাংলাদেশে জামাত ইসলামী একমাত্র সংগঠন, আমরা বলি দৃঢ় চিত্তে, এটা হচ্ছে আমাদের ফার্ম বিলিফ, এটা আমাদের একটা দৃঢ় বিশ্বাস হচ্ছে যে আমরা বাংলাদেশের জনগণ, we are the people of Bangladesh, আমরা জনগণ বাংলাদেশে কি করি, আমরা গণতান্ত্রিক শাসনতান্ত্রিক উপায়ে ক্ষমতার পরিবর্তনের মাধ্যমে আমরা বাংলাদেশে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠা করতে চাই ইনশাআল্লাহ। চাই সবাই, মনে মনে না প্রকাশ্যে, হাতের মাধ্যমে না মুখের মাধ্যমে, মুখ এবং অন্তর তিনটার মাধ্যমে, তিনটার মাধ্যমে আমি প্রমাণ করতে চাই ইনশাআল্লাহ। সংগ্রামী সাথীগণ, বাংলাদেশ জামায়াতে ইসলামী দুই হাজার ছাব্বিশ সালের নির্বাচন আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ নির্বাচন, মনে রাখতে হবে। আপনাদের মনে রাখতে হবে, এই চার মাসের ত্যাগ কোরবানির ফসল যদি আমরা নির্বাচনে গাইবান্ধা সদর আসনকে বিজয়ী করতে না পারেন, মনে রাখবেন আগামী পাঁচ বছর যদি এই আসন আমাদের হাতছাড়া হয়ে যায়, আগামী পাঁচ বছর আপনি ভালোভাবে চাকরি, ব্যবসা, কৃষি খামার, ক্ষেত খামার কোনো কিছু করে শান্তিতে থাকতে পারবেন না। কারণে কারণটা হচ্ছে বিএনপি এখনই যে অত্যাচারগুলো শুরু করছে, যদি সদর আসন কোনোভাবে যদি আমাদের মিসিং হয়ে যায়, তাহলে এই অত্যাচারের মাত্রা কিন্তু অনেক গুণ বাড়িয়ে দেবে, দেবে কিনা? তাহলে আমরা কি পাঁচ বছর অত্যাচারিত হব, না এই চার মাসে একটু বেশি ডেডিকেশন দেখাবো? কোনটা? এই চার মাসের ত্যাগ কোরবানি বেশি করবো, নাকি পাঁচ বছর আমরা চাকরি ফেরা পালাই বেড়াবো? কোনটা কোনটা করবেন বলেন?
এই চার মাসে টাকা দিয়া, সময় দিয়া, অর্থ দিয়া, জীবন দিয়া, শরীর দিয়া, নাকি পারবো সবাই ইনশাল্লাহ? সবাই পারবো? এখন যদি আমরা ঘোষণা দেই, যারা উপস্থিত আছেন, আমরা অর্থনৈতিকভাবে সদর আসনকে অনেক বেশি ডেভেলপ করার জন্য আমরা সর্বোচ্চ ত্যাগ স্বীকার করবো, পারবো না ইনশাল্লাহ? পারবো? পাঁচ হাজার, দশ হাজার, বিশ হাজার করে দিয়ে আগামী নির্বাচনটা সঠিকভাবে করতে পারবো না ইনশাল্লাহ? আজকে কিন্তু ভাই টাকার জন্যই ডাকছি আমাদের, কি করি? আজকে কিন্তু টাকার জন্যই ডাকছি। টাকার ওয়াজ করবে আমাদের উপজেলা আমির, উনি করবেন টাকার ওয়াজ, ঠিক আছে? যে সম্মানিত ভাইরা, যেহেতু একটা নির্বাচন আমাদের জন্য অনেক চ্যালেঞ্জিং, তাই কিনা? অনেক চ্যালেঞ্জিং কিনা? এই নির্বাচন পরিচালনা করতে গেলে আমরা কি করি? আমরা সম্মিলিত প্রয়াসে আমাদের কর্মীদের পকেট থেকে, নেতাদের পকেট থেকে, জনশক্তির পকেট থেকে আমরা নিজেরা খরচ করে কিন্তু নির্বাচন করি, করি না? জামাত কি এরকম যে কখন ওহী নাজিল হয় তারপরে মাঠে কাজ করি এমন, নাকি আমি সারাদিন রিক্সা চালিয়ে পাঁচশো টাকা কামাই করি, ওখান থেকে আমি একশো টাকা আল্লাহর পথে ব্যয় করি, এরকম না? আমার স্ত্রী যে কিনা মুষ্টির চাল সংগ্রহ করে করে ওই শেষে দুই কেজি তিন কেজি চাল দেড়শো টাকা বিক্রি করে ওখান থেকে একশো টাকা জামাতের ফান্ডে জমা দিচ্ছে। এই আন্দোলন তো আমরা করি প্রিয় ভাই, নাকি? এই আন্দোলন করি না আমরা? সুতরাং আমাদেরকে হারাতে পারবে? আমাদেরকে পালাতে পারবে? আমাদেরকে ক্ষতি করতে পারবে? আমাদের অর্থনীতিকে বন্ধ করতে পারবে? আমাদের অর্থনীতিকে কেউ বন্ধ করতে পারবে না। ব্যাংক নিয়ে নিছে, ইবনে সিনা নিয়ে নিছে, মেডিকেল নিয়ে নিছে, যাই নিয়ে নিছে নিছে, কিন্তু আমি ব্যক্তিকে নিতে পারছে? আমার রিক্সা চালক ভাইকে রিক্সা বন্ধ করতে পারছে? আমার ওই ক্ষেতের কৃষি কৃষক যিনি আছে ওনার কামাই কি বন্ধ করতে পারছে? আমরা তো সেখান থেকে একটা অংশ আল্লাহর দ্বীনের মধ্যে আমরা ব্যয় করি, করি না? বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাবুক অভিযানে যাবেন। বিশাল লম্বা সফর আমাদের জানা আছে, বিশাল লম্বা সফর, বিশাল অর্থনৈতিক কর্মযোগ্য বিষয়। এত লম্বা সফর, এত বড় যুদ্ধ পরিচালনা করতে গেলে বিশাল অর্থনৈতিক ব্যাপার। তিনি সাহাবীদের বলেন, আমার সাহাবীরা, তোমরা এই তাবুক অভিযানে এই বিজয়ের জন্য তোমরা সাক্ষী হয়ে যাও, অর্থনৈতিকভাবে তোমরা যতটুকু পারো সহযোগিতা করো। সাহাবীরা দিছে না? অর্ধেক, কেউ অর্ধেক, কেউ ওয়ান থার্ড, কেউ টু থার্ড, কেউ থ্রি ফোর, কেউ ফোর থ্রি, এরকম চার ভাগের এক ভাগ, তিন ভাগের এক ভাগ, অর্ধেক সম্পত্তি, পাঁচ ভাগের এক ভাগ সম্পত্তি বিশ্বনবীর সামনে হাজির করেছেন। প্রিয় ভাইরা, আবু বকর রাদিয়াল্লাহু আনহু তার সম্পদগুলো যখন বিশ্বনবীর সামনে হাজির করলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে আবু বকরের দিকে তাকিয়ে বললেন, হে আবু বকর, তুমি বাড়িতে কি রেখে এসেছো? তখন বলছি, ইয়া রাসূলুল্লাহ, আমি তো বাড়িতে আল্লাহ রাসূলের এবং আল্লাহকে রেখে এসেছে। সুবহানাল্লাহ। যখন কথা শেষ হয়ে গেছে, এক সাহাবী আবু বকর আনহুকে জিজ্ঞেস করে, হে আবু বকর, আপনি কেন এভাবে দান করলেন আর কেমন চিন্তা করে এই দানটা করলেন আপনি, যে বাড়িতে আপনি কিছু রেখে আসলেন না, আল্লাহর পথে সবকিছু আপনি বিলিয়ে দিলেন? তখন আবু বকর বলছে, হে আমার সাথী, শুনে রাখো, আমার একটা দুইটা বিষয় আমার ভিতরে কাজ করেছে। নাম্বার ওয়ান, যদি এই অভিযানে মুসলমানরা বিজয় লাভ করে তাহলে মুসলিম রাষ্ট্রের একজন প্রতিনিধি হিসাবে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে মুসলিম বিশ্বের তিনি প্রধান হয়েছিলেন, তার দায়িত্ব হয়ে যাবে এই মুসলিম বিশ্বের অধীনে যত নাগরিক রয়েছে তাদের সরকারি কোষাগার থেকে ভাতা দেওয়ার ব্যবস্থা করবে। তাহলে আমি আবু বকর বিশ্বাস করেছি, আমি যদি যুদ্ধে বিজয় লাভ করি, মুসলমানরা বিজয় লাভ করে, তাহলে একটা ভাতা তো একটা সরকার আমার দেবেই, তাহলে আমার তো চলতে সমস্যা হবে। দুই নম্বর আমি চিন্তা করেছি, এই তাবুক অভিযানে যদি ওই কাফের শক্তি বিজয় লাভ করে, তাহলে তারা এই মদিনার প্রতিটি রাষ্ট্রের প্রতিটি ঘরে ঘরে, প্রতিটি ঘরে ঘরে, প্রতিটি দুয়ারে দুয়ারে সবার আগে খুঁজবে মোহাম্মদের ঘর কোনটা, তারপরে খুঁজবে আমি আবু বকরের ঘর কোনটা। আর আবু বকরের ঘরটা খুঁজে সবার আগে হাতি দিয়ে অথবা পাথর দিয়ে আমার বাড়িটাকে ধ্বংস করে দেবে আগে, দেবে কিনা? আর আমার ভিতরে যদি মালামাল থাকে, ওই মালামালগুলো তাকে লুটপাট করে নিয়ে যাবে। সুতরাং ওই কাফেরদের দেওয়ার চাইতে আমি মুসলমানদের ফান্ডে জমা দিয়েছি এবং আমি প্রথম কথাটাই বিশ্বাস করেছি আল্লাহ তাআলা অবশ্যই মুসলমানদেরকে এই তাবুক অভিযানে বিজয় দান করবেন। প্রিয় ভাইরা, আল্লাহ বিজয় দিয়েছিলেন না? দিয়েছিলেন কিনা? এই ঘটনার পরে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হে আমার সাহাবীরা মনে রেখো, তোমাদের সকলের দান যদি এক পাল্লায় রেখে আবু বকরের দানটাকে যদি আমরা এক পাল্লায় রাখি, আমার সাক্ষ্য দিতে ভুল হবে না আবু বকরের দানের পাল্লাটা অনেকের চাইতে বেশি ভারী হবে। সুবহানাল্লাহ। সুতরাং দান করার ক্ষেত্রে কোনো পাঁচশো টাকা, এক হাজার টাকা, দশ হাজার টাকা এই দিকে আমাদের চিন্তা করা দরকার নেই যে একজন বেশি টাকা আছে সে বিশ হাজার টাকা দান করছে, একজন কম আছে সে পাঁচশো টাকা দান করছে, এটা না। বরং আমার আন্তরিকতার জায়গা থেকে, আমার সক্ষমতার জায়গা থেকে আমরা কতটুকু দান করতে পারলাম, এটা হলো আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে। প্রিয় ভাইরা, আমি সংগ্রামী সাথী বন্ধুগণ, উপজেলা আমির সাহেব যেহেতু একটু অসুস্থ, আমাকে বলছে বাকি কাজ শেষ করার জন্য আমি একটু অনুরোধ করব, যেহেতু আমাদের সদর আসন নির্বাচনী আসন, আমরা প্রার্থী দিয়েছি আব্দুল করিম ভাইকে। চোদ্দ সালে উপজেলা নির্বাচনে আপনারা জানেন তা আমরা অনেকেই কাজ করি নাই, উনিও ঠিক মতো মাঠে ময়দানে কাজ করে নাই। তারপর আল্লাহর শুকরিয়া, ফিনিক্স পাখির মতো, আবাবিল পাখির মতো যেভাবে আল্লাহ রাব্বুল আলামিন তার কাবা ঘরকে রক্ষার জন্য পাঠিয়েছিলেন, আমার মনে হচ্ছে চোদ্দ সালের নির্বাচনেও আল্লাহ তাআলা এই এই সদর আসনে, এই সদর উপজেলায় আমাদের করিম ভাইকে সেভাবে সহযোগিতা করেছেন। আলহামদুলিল্লাহ। চিন্তার উপরে আমার ইমাজিন করতে পারি না আমরা প্রিয় ভাইরা। সে আল্লাহ কি আছেন তো? আছেন? চব্বিশ সাল পর্যন্ত আছেন?
নাকি একেবারে অনন্ত অসীমকাল পর্যন্ত? কেন আল্লাহ শুরু আছে? আল্লাহ শুরু নাই শেষও নাই বলা হয়েছে। আল্লাহ শুরু নাই শেষও নাই, এমন একটি সত্তা হলো যার শুরু নেই শেষও নাই। কথা ঠিক আছে? এখন প্রিয় ভাইরা, আমি একটু আমাদের নির্বাচনী ফান্ড আপনারা প্রত্যেক নির্বাচনে দিয়ে থাকেন, জানেন যারা তো যারা কর্মী আছেন নির্বাচনের জন্য এককালীন কিছু দেন না আপনারা? এই যাবৎ দিচ্ছেন কিনা? বাইরে থেকে আবার কেউ যারা আসেন দয়া করে যদি ভিতরে আসতে পারেন, আমাদের কিছু ভাই ভিতরে আসা যাবে। ইয়া ভাই, হোসেন ভাই, হাসান ভাই, হাসান ভাই, অনেক ভাই ভিতরে আসা যাবে, একটু দয়া করে কষ্ট করে বসা লাগবে। আসেন ভিতরে, একটু চার পাঁচ করে বসেন ভাই, আমরা আধা ঘন্টার মধ্যে প্রোগ্রাম শেষ করে দেবো ইনশাআল্লাহ। একটু ভিতরে সবাই দয়া করে আসেন, একটু নাহলে এলোমেলো হয়ে যাবে। একটু আসেন সবাই ভাই, কষ্ট করে পাঁচজন করে বসেন, একটু আধা ঘন্টা সময় দেন, একটু দয়া করে বসেন সবাই, একটু চাপ দিয়ে বসেন, একটু দয়া করে সবাই ভিতরে বসেন, জায়গা আছে আমাদের, বসেন চারজন পাঁচজন করে একটু চাপ দিয়ে বসেন অল্প সময়ের জন্য। এই যে পাশে জায়গা ফাঁকা আছে ভাই, ঢোকেন, আসেন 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 আসেন, যারা বাইরে আছেন আসেন।